ডিওএইচএস যাবেন?
মানে বুঝলাম না, কে আপনি?
আপনি পাঠাও ড্রাইভার না?
সবাই কি পাঠাও চালায় নাকি? আর কি ব্যাপার?
ও আচ্ছা ভাইয়া, ভুল হয়েছে, সরি।
না না, আমি পাঠাও চালাই না।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা শোনেন শোনেন, একটু সামনে আসেন, সামনে আসেন।
জি বলেন।
কোথায় যাবেন জানি আপনি বললেন?
ডিওএইচএস যাবো।
ডিওএইচএস যাবেন। আমি অবশ্য ওইদিকে যাবো উত্তরাতে, আপনি চাইলে যাইতে পারেন।
না ভাই, আমি আদম কারোর সাথে যাই না।
আচ্ছা একটা কাজ করতে পারি, আপনি যাইতে চাচ্ছেন না যেহেতু, তাহলে তো কিছু করার নাই, আমিও আপনাকে টাকার বিনিময়ে নিয়ে যেতে পারবো না, আমি তো পাঠাও চালাই না। আপনি ফ্রিতেও যাবেন না, তাহলে আপনি আমাকে একটা কফি খাওয়াই দিন, চাইলে যেতে পারেন।
না, আমার আসলে ইমার্জেন্সি যাইতে হবে। ঠিক আছে, চলেন তাইলে।
মিরপুর ডিওএইচএস তো?
হ্যাঁ, মিরপুর ডিওএইচএস।
আচ্ছা ঠিক আছে, উঠেন তাহলে, আপনাকে নিয়ে যাই, চলেন।
ঠিক আছে। আপনার হেলমেট কোথায়?
আপু আমার তো হেলমেট নাই, আমি তো হেলমেট ইউজ করি না, আমার তো রেগুলার কেউ নাই হেলমেট মাথায় দিয়ে আমার পেছনে যাওয়ার মতো।
তো হেলমেট নাই তো পুলিশ ধরবে না?
সমস্যা নেই, ভেতর দিয়ে যে গেলে ধরবেন, আপনি যাইতে পারেন, ওঠেন।
আচ্ছা ঠিক আছে, মামলা খেলে কিন্তু আমার কোনো দোষ নাই।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ওঠেন। আচ্ছা আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট? আচ্ছা
জি। আচ্ছা, আপনার হেলমেটের সাথে এটা কি ক্যামেরা?
হ্যাঁ, আমার হেলমেট এটা অ্যাকশন ক্যামেরা আর কি।
ও আচ্ছা, আপনি কি ব্লগার?
ব্লগার ছোটখাটো একটা পেজ আছে, ফেসবুক পেজ।
ফেসবুক পেজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ছোট্টখাটো একটা পেজ আছে আর কি।
আপনার পেজের নাম কি?
পেজের নাম,
হ্যাঁ হ্যাঁ, আপনার পেজের নাম।
পেজের নাম রোড, এই যে এখানে লেখা আছে আর ও এডি রোড, এটা ফেসবুক পেজ আর কি।
ও আচ্ছা। ভাই, আপনার বাইক কি আর এর থেকে বেশি স্পিডে চলে না?
কেন
আমার আসলে একটু ইমার্জেন্সি ছিল।
দ্রুত যাইতে হবে?
জি জি, একটু দ্রুত যাইতে হবে।
আর ঠিক আছে, সমস্যা নাই, স্পিডে চলবে না কেন, আপনি তাহলে ধরে বসেন একটু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনার বাসা কি ডিওএইচএস এই?
জি, আমার বাসা ডিওএইচএস।
ও আচ্ছা, এই কোন দিকে যাব? সামনে তো ডিওএইচএস মনে হয়,
হ্যাঁ, সোজা গিয়ে ডানে যান।
সোজা গিয়ে ডানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
ভাই, ওই যে আমাকে এই কারের সামনে দাঁড় করায় দেন, এখানে নামায়।
এখানে দাঁড়াবো?
কি?
এখানে নামবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে নামবো।
এখান থেকে চলে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা সামনে।
এই গলিতেই?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, যান তাইলে।
ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা কোনো ব্যাপার না, যান তাইলে, দেখা হবে। এই যে ম্যাডাম একটু শোনেন শোনেন শোনেন, কফি তো খাওয়ালেন না।
জি বলেন। ও হ্যাঁ হ্যাঁ, যদিও।